আমাদের বিভিন্ন দাবি নিয়ে ডেপুটেশন ছিল স্বাস্থ্য ভবনে। তার মধ্যে আরো একটি গুরুত্বপূর্ণ দাবি, সরকার আমাদের দীর্ঘ আন্দোলনের ফলেই আশাকর্মীদের মোবাইল দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং টাকাও অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে 10,000 করে। আমরা জানি এই টাকার বরাদ্দ ছিল 15,000, কিন্তু দেওয়া হয়েছে 10,000। এখানেও কিছু কাটেল করা হয়েছে। এখন এই মোবাইল কেনার ক্ষেত্রে বহু শর্ত যুক্ত করেছে। আমরা কোনো শর্তের মোবাইল নিতে চাই না। আমরা তো আমাদের কাজের প্রয়োজনে মোবাইল কিনে ব্যবহারই করছি। ফলে 10,000 টাকায় এমনিতেই যে মোবাইল হবে সেই মোবাইল বেশি দিন চলবে না। ফলে আমরা একেবারে বিনা শর্তে এই মোবাইল পেতে চাই এবং আমাদের যে মোবাইলটা ব্যবহার করছি সেটা যখন খারাপ হবে তখনই আমরা মোবাইল কিনবো। এগুলো নিয়ে স্বাস্থ্য ভবনে ডেপুটেশন দেওয়া হয়। তাতে আজকে আমাদেরকে জানানো হয়েছে কোনো শর্ত লাগবে না, শর্ত ছাড়াই আপনারা কিনুন, আপনাদের যখন প্রয়োজন তখন কিনুন।
তাহলে এটা একটা আন্দোলনের জয়।
ফলে এক অর্থে এটা আমাদের আন্দোলনের জয়। আমরা দাবি আদায় করেছি এবং এই আমাদের আন্দোলনের ফলেই মোবাইলের টাকা বরাদ্দ হয়েছে এবং আজকে এই শর্ত তারা বলেছে, কোনো শর্ত এখানে আমরা রাখছি না। উপরন্তু যেটা বলেছেন যে রিচার্জের জন্য ন্যূনতম 300 টাকা লাগেই, 200 টাকা দেওয়া হয়, সে 200 টাকাও অনিয়মিত দেওয়া হয়। যে 200 টাকায় হয় না আমরা জানিয়েছি, তাতে আজকে আমাদের জানানো হয়েছে খুব দ্রুত আমরা 300 টাকা করে দিতে চলেছি।
গত 10ই নভেম্বর এমনই বলেছেন স্কিম ওয়ার্কার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার সাধারণ সম্পাদিকা তথা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সম্পাদিকা ইসমত আরা খাতুন। আর এই অবস্থায় দাঁড়িয়ে এমনই প্রশ্ন উঠছে, তাহলে কি এক যাত্রায় পৃথক ফল হলো? কেননা আশাকর্মীদের জন্য যদি শর্ত ছাড়াই ফোন কেনার কথা বলা হয়, তাহলে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্যেও কেন শর্ত ছাড়াই ফোন কেনার কথা বলা হবে না? কেন এমন প্রশ্ন উঠছে? কারণ পশ্চিমবঙ্গের রুরাল বা গ্রামীণ আশাকর্মীদের সংগঠনের সম্পাদিকা ইসমত আরা খাতুন গত 10ই নভেম্বর আন্দোলনের জয়ের কথা বলে এমনই বলেছেন যে শর্ত ছাড়াই ফোন কিনতে পারবেন বলে স্বাস্থ্য ভবনের ডেপুটেশনের কর্মসূচিতে তাঁদেরকে জানানো হয়েছে। অথচ কোনো শর্ত ছাড়াই যে 10,000 টাকায় ফোন কিনতে পারবেন অঙ্গনওয়াড়ি কর্মীরা, এই বিষয়টি নিয়ে 14ই নভেম্বর পর্যন্ত কিছু জানা নেই পশ্চিমবঙ্গের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের সংগঠন West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের সম্পাদিকা মাধবী পণ্ডিতের। বরং চলতি এই নভেম্বর মাসের 30 তারিখের মধ্যে শর্ত সাপেক্ষে ওই 10,000 টাকায় ফোন কেনার জন্য অঙ্গনওয়াড়ি কর্মীদের চাপের মধ্যে রাখা হয়েছে বলে West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের তরফে অভিযোগে জানা গিয়েছে।
ফলে এই অবস্থায় ১৪ই নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি চিঠি পাঠানো হয়েছে সংগঠনের তরফে এবং একই সঙ্গে West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের তরফে এমনই জানানো হয়েছে, অন্য বিভিন্ন দাবির পাশাপাশি কোনো শর্ত ছাড়া ফোন কেনার জন্য এবং উপযুক্ত মানের ইন্টারনেটের জন্য যথাযথ টাকা দেওয়ার দাবি নিয়ে তাঁদের আন্দোলন জারি রয়েছে। পশ্চিমবঙ্গের রুরাল বা গ্রামীণ ASHA, শহরের বা আরবান ASHA অর্থাৎ HHW বা পৌর স্বাস্থ্যকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজের জন্য সরকারি তরফে স্মার্ট মোবাইল ফোন দেওয়ার কথা দীর্ঘদিন ধরে বলা হয়েছে। অবশেষে ফোন না দিয়ে এই ফোন কেনার জন্য শর্ত সাপেক্ষে ১০,০০০ করে টাকা দেওয়ার কথা বলা হয়েছে। যদিও শর্ত সাপেক্ষে এবং এই ১০,০০০ টাকায় তাঁদের কাজের জন্য উপযুক্ত মানের স্মার্ট মোবাইল ফোন কেনা সম্ভব নয় বলে West Bengal Anganwadi Workers and Helpers Union এবং HHWদের সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের তরফে জানানো হয়েছে। এই ফোনের বিষয়টি নিয়ে #LifeNewsBanglaয় সম্প্রতি West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের সম্পাদিকা মাধবী পণ্ডিত কি বলেছেন দেখুন, শুনুন।
এই 15ই অক্টোবর রাজ্য সরকার ঘোষণা করেছেন যে মোবাইল দেওয়ার কথা ছিল 10,000 টাকা, মোবাইল দেবে না, 10,000 টাকা যে যার অ্যাকাউন্টে দেবেন, সেই মোবাইল কিনতে হবে। কিন্তু আপনারা শুনেছেন যে তার অনেকগুলো নিয়ম বের করেছেন যে এই মোবাইল কেনার পর যে সমস্ত দিদিরা রিটায়ার করবেন তার মোবাইল ফেরত দিতে হবে সঙ্গে সঙ্গে, নাহলে তার রিটায়ারমেন্টের টাকা পাবে না। এছাড়াও বিভিন্ন সমস্যা, কোন দোকানে কেনা হবে, কিভাবে কি বৃত্তান্ত সবটাই। কিন্তু আমরা যে মোবাইল নিজেরা কিনে এতদিন চালালাম, তারপরেও মোবাইলটা ফেরত দিতে হবে। কিন্তু এই যে 5G সিম দিয়ে আমাদের মোবাইল চালাতে হয়, তার রিচার্জ করতে হয় 350 টাকা দিয়ে, কিন্তু সরকার আমাদের দেয় মাত্র 166 টাকা। এর জন্য সরকারকে রিচার্জের টাকা অবিলম্বে বাড়াতে হবে। সাথে সাথে বলবো, এই যে পোষণ ট্র্যাকার অ্যাপসটি নিয়ে এসছে, এই অ্যাপসের জন্য আজকের অনেক অঙ্গনওয়াড়ি কর্মীরা তারা তো অনেকেই অসুস্থ হয়ে পড়ছে, মারা যাচ্ছে। এছাড়া এখন eKYC নামে আরেকটি অ্যাপস নিয়ে এসছে। এই eKYC-র অ্যাপস করতে গিয়ে অনেক মা শিশুরা তাদের খাদ্য থেকে বঞ্চিত হচ্ছে। এর জন্য কর্মীরা আপনারা ভাববেন না, এর জন্য আমাদের কিন্তু লড়াই আন্দোলন করতে হবে। কোনো মতে আমরা মা শিশুদের বঞ্চিত করতে পারবো না, যাদের জন্য আমরা আজকে এই কাজ করছি মা শিশুদের পুষ্টির জন্য, সেই মা শিশুরা বঞ্চিত হবে কোনো মতেই চলবে না। কারণ তাদের আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বারের কোনো অ্যাড নেই, সেই কারণে তাদের ফেস ক্যাপচার হচ্ছে না। তাই বলছেন যে ওদের নামগুলো বাদ দেওয়া হবে। কিন্তু এর জন্য আমরা West Bengal Anganwadi Workers and Helpers Union লাগাতার আন্দোলন করে যাচ্ছি। আরও এর জন্য আমরা বৃহত্তর আন্দোলন করব।